আপনাদের নুন খেয়েছি, আপনাদের সাথে বেইমানি করতে পারবো না। ক্ষুধা মেটাবার জন্য আপনারা খাবার দিয়েছেন, লজ্জা নিবারণের জন্য দিয়েছেন কাপড়, আর সামান্য এটুকু করতে পারবো না আপনাদের জন্য? চলুন আপনাদের বাড়িতে চলুন। ও হ্যাঁ, জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা, আর গরিবের কাছে সংগ্রাম, যেটার নাম জীবন সংগ্রাম। আচ্ছা এখন চলুন আপনাদের বাড়িতে যাই। দিন আমাকে দিন।